আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পর্যটন নগরী সিলেটে এবং সিলেটে জাফলং জিরো পয়েন্টে আছি। দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্ট। আমরা এখানে মেইন পয়েন্টে যাব এবং সেখানে গোসল করব। এবং এই জায়গাটি খুবই সুন্দর। ওই পাশটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়া বর্ডার সাইড এবং এটি হচ্ছে ইন্ডিয়ার ডাউকি শহর। আমার ডান পাশটা হচ্ছে জাফলংয়ের শহর। চলুন আমরা নিচে নামি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ভ্রমণ না করলে বাংলাদেশের সৌন্দর্য বোঝা যায় না। আমি এখন আছি পর্যটন নগরী সিলেটের জাফলং জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। এখানে আমরা পাহাড়ি একটি ভিউ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর জায়গা। এবং ওই পাশটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ডাউকি শহর। এবং জাফলংয়ে আপনারা বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আইটেম, খাবার, আচার এবং ইন্ডিয়ান অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের পাশে থাকুন এবং জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। ইগল চেন আছে ভাই? ইগল যাও, তোমরা আস্তে আস্তে হাঁটো না।
একটু বড় হইলে সমস্যা নেই। এটা কত? 60 টাকা রে?
কিসে?
ভালো টক ঝাল।
কয় মিনিট সুতা গেছো তুমি? জানটা শেষ হয়েছে।
আটো না তোমরা, আটো না আস্তে আস্তে।
আর কোনটা করবে নিবে এখন? লাভ কি? আমি কমফোর্টেবল।
এক হাত ধরো আমারে,
নাসিবা।
মামা, এই যে আমাদেরকে তুলো। হ্যালো।
পর্যটন নগরী সিলেটের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট এবং এক পাশে হচ্ছে ইন্ডিয়ার ডাউকি শহর এবং অপর পাশে হচ্ছে বাংলাদেশের জাফলং। খুবই সুন্দর জায়গা, এখানে স্বচ্ছ পানি, প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি অন্যতম হচ্ছে সুন্দর জায়গাটি জাফলং জিরো পয়েন্ট। এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার অংশ এবং এই পাশে বাংলাদেশিরা প্রবেশ করতে পারে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।